আসসালামু আলাইকুম, আমি তোমাদের ইয়ামিন ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমাদের ক্লাসের আলোচনা টপিক Inverse Matrix। আমাদের ক্লাসে যাওয়ার আগে তোমাদের একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। আমাদের তোমরা নিশ্চয়ই জানো জেনজি সায়েন্স 1.0 ওই কোর্সটি আমাদের খুব শীঘ্রই আসতে যাচ্ছে। ওই কোর্সের মূলত চারটা সাবজেক্ট পড়ানো হবে, ম্যাথ, বায়োলজি, কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্স। এই চারটা সাবজেক্ট পড়ানো হবে। আর ওই চারটা সাবজেক্টের ম্যাথ ইনস্ট্রাক্টর হিসাবে আছি আমি তোমাদের ইয়ামিন ভাইয়া। আজকে ক্লাস শেষে অবশ্যই যদি ক্লাসটা ভালো লাগে শেয়ার করতে ভুলবা না। এবং ম্যাথ, এই যে ম্যাথ ক্লাসটা করার পর তোমরা বুঝতে পারবা যে পুরো কোর্সটা কত সুন্দরভাবে হচ্ছে তোমাদের জন্য সাজানো হয়েছে। সো ক্লাসটা করবা, যদি ভালো লাগে অবশ্যই কোর্সে পুরো কোর্স জার্নিতে যদি ম্যাথ ইনস্ট্রাক্টর হিসেবে আমার সাথে থাকতে চাও, আমি আছি তোমাদের সাথে। ওকে, তো আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো, আজকের ক্লাসের টপিকটা হচ্ছে Inverse Matrix নির্ণয়। Inverse Matrix নির্ণয়, এটার জন্য জাস্ট একটা জিনিস ফর্মুলা মনে রাখা লাগবে। এ ইনভার্স, যখন কোনো একটা ম্যাট্রিক্সে Inverse Matrix নির্ণয় করব তখন ওইটা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটাকে তার হচ্ছে ডিটারমিনেশন দ্বারা ভাগ করব, তাহলেই হচ্ছে আমরা Inverse Matrix টা পাবো। ওকে, এখন ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা নির্ণয় করতে হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কীভাবে নির্ণয় করা যায়? Adjoint of A. Adjoint matrix নির্ণয় করার জন্য আমাদের হচ্ছে সহগুণক সম্পর্কে বুঝতে হবে। সহগুণক কি? সাপোজ এই ম্যাট্রিক্সটাতে এ ম্যাট্রিক্স কী দেওয়া আছে 1 4 0 0 1 1 2 3 2, এটা হচ্ছে একটা এ ম্যাট্রিক্স। এই এ ম্যাট্রিক্সের সাপোজ হচ্ছে ওয়ানের হচ্ছে আমরা সহগুণক নির্ণয় করবো, তখন কি করব যে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে চিহ্ন দ্বারা গুণ করব। ওয়ানের জন্য কি ভাই? ওয়ানের জন্য প্লাস, ফোরের জন্য মাইনাস, জিরোর জন্য প্লাস, সেমভাবে প্লাস মাইনাস প্লাস, জিরোর ক্ষেত্রে মাইনাস, ওয়ানের ক্ষেত্রে প্লাস, আবার হচ্ছে মাইনাস, প্লাস মাইনাস প্লাস, এইভাবে। দেখো এখন হচ্ছে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করবো। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য এই যে A11-এ কি আছে, A11, A11টা হচ্ছে এই যে এক নম্বর রো এবং এক নম্বর কলামের মানে প্রথম ভুক্তিটার সহগুণক। তারপর হচ্ছে A12, A12 কি দ্বিতীয় ভুক্তিটার সহগুণক। সেমভাবে A13, সেমভাবে A21, A22, A23। তিন নম্বর রোয়ের ক্ষেত্রে কি হবে A31, A32, A33। এই টোটাল যে ম্যাট্রিক্সটা পাবো সহগুণকের, এই সহগুণকের ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করলে আমরা কি পাবো? Adjoint matrix. ওকে, চলো এই প্রবলেমটা সলভ করা যাক। আমাদের যে প্রবলেমটা দেওয়া আছে এ ম্যাট্রিক্স যেটা দেওয়া আছে এটা Inverse Matrix নির্ণয় করা যাক।
ফার্স্ট অফ অল কী করা লাগবে? ফার্স্ট অফ অল হচ্ছে আমরা প্রত্যেকটা ভুক্তির সহগুণক নির্ণয় করব। এখানে A11-এ কি আছে? A11-এ দেখো, এটা হচ্ছে প্রথম ভুক্তিটা কি 1 আছে। ওয়ানের ক্ষেত্রে কি বলছিলাম ভাইয়া? প্রথম ভুক্তিটার ক্ষেত্রে প্লাস হয়, প্লাস। তারপর হচ্ছে যে ভুক্তিটা নিব এটা রো বাদ এবং কলাম বাদ, এটা যে রোতে আছে এই রোটা বাদ যাবে এবং এই কলামটা বাদ যাবে। এই যে 102 এবং হচ্ছে 140, 140, এই রো এবং এই কলাম এই দুটা বাদ যাবে। তাহলে কি থাকতেছে? 1 1 3 2, এই জিনিসটা থাকবে। দেখো তারপর হচ্ছে ডিটারমিনেশন নির্ণয় করবো, প্লাস, প্লাস তো সামনে লেখা লাগে না। তারপর দেখো এটা ডিটারমিনেশন কি হবে? ডিটারমিনেশন হবে 2 মাইনাস 3 সমান কত হবে? -1, তাই তো? A11-এর সহগুণক কত পেলাম ভাইয়া? -1। সেমভাবে আমরা হচ্ছে A12 নির্ণয় করব। A12 এখানে চিহ্নটা কি হবে? মাইনাস। তারপর হচ্ছে এই রো বাদ যাবে, রোটা বাদ যাবে এবং কলামটা বাদ যাবে। এই রো এবং কলাম বাদ গেলে কি থাকবে? 0 2 1 2, এটা থাকতেছে। দেখো এখন হচ্ছে এটা ডিটারমিনেশন বের করবো। ডিটারমিনেশন কি আসবে? ডিটারমিনেশন আসবে হচ্ছে +2। কিভাবে? দেখো 0 ইন্টু 2 0, তারপর হচ্ছে -1 ইন্টু 2 -2, মাইনাসে মাইনাসে প্লাস। তারপর হচ্ছে A13, A13 নির্ণয় করবো। A13 ক্ষেত্রে কী আসবে ভাই? চিহ্নটা প্লাস, প্লাস আসলে কি বাদ যাবে? রো বাদ যাবে এবং কলাম বাদ যাবে। রো এবং কলাম বাদ যাওয়ার পর কি থাকবে? এখানে দেখো 0 থাকতেছে, 2 1 3 এগুলো থাকতেছে। এখন এটাও সেমভাবে ডিটারমিনেশন নির্ণয় করবো। ডিটারমিনেশন নির্ণয় করলে কি থাকবে? 0 ইন্টু 3 0, তারপর হচ্ছে -2 ইন্টু 1 -2 থাকতেছে। এটাই তো প্রথম রোতে সহগুণকগুলো কি পেলাম ভাই? A11 এর মান -1, A12 এর মান হচ্ছে 2, A13 এর মান পাইলাম হচ্ছে -2। এখন সেমভাবে আমরা হচ্ছে বাকিগুলো নির্ণয় করব। A21 নির্ণয় করি। A21 এর ক্ষেত্রে কি হবে? এই রোটা বাদ যাবে এবং এই কলামটা বাদ যাবে। তাহলে কি থাকতেছে? দেখো এখানে চিহ্নটা কি হবে? প্লাস মাইনাস প্লাস মাইনাস, চিহ্নটা কি হবে ভাই? চিহ্নটা হবে মাইনাস। তারপর হচ্ছে রো কলাম বাদ দেওয়ার পর কি থাকতেছে? রো কলাম বাদ দেওয়ার পর থাকতেছে 1 1 3 2। দেখো তারপর যদি ডিটারমিনেশন নির্ণয় করি, ডিটারমিনেশন নির্ণয় করার পর কি পাবো? ডিটারমিনেশনটা -2 একে 2 -3, দেখো -2 -3, 2 মাইনাস 3 সমান কত পাবো ভাইয়া? এখানে পাবো হচ্ছে 1। সেমভাবে যদি A22 নির্ণয় করি, A22 নির্ণয় করতে এখানে কি চিহ্নটা কি হবে? প্লাস, রো বাদ যাবে এবং কলাম বাদ যাবে, কি থাকবে? 1 0 2 2, এটা থাকতেছে। এখন যদি ক্যালকুলেশন করি কি আসবে? 2। সেমভাবে যদি A23 নির্ণয় করি, এখানে চিহ্নটা কি হবে ভাইয়া? চিহ্নটা হবে আবার মাইনাস, কারণ A22 কি ছিল? Plus, plus minus plus minus এভাবে আসবে। চিহ্নটা হবে মাইনাস, রো এবং কলাম বাদ দিলে কি থাকবে? এই রো এবং এই কলামটা বাদ যাবে, তাহলে কি থাকবে? 1 4 2 3, 1 4 2 3, 1 4 2 3 এটা থাকতেছে। এখন এই 1 4 2 3 এর সিমিলার ডিটারমিনেশন বের করবো, কি পাবো ভাই? -3 -8 সমান কত পাইলাম? +5, তাই তো? এই 2 3 এর মান কত পেলাম ভাই? +5। তারপর আমাদের হচ্ছে 3 নম্বর রোয়ের সবগুলো বের করা লাগবে। এটা মুছে দিলাম। A31, A31 এর ক্ষেত্রে কি পাবো? A31 এর ক্ষেত্রে পাবো চিহ্নটা কি হবে? +3 1, রো বাদ কলাম বাদ, কি থাকতেছে ভাই? 4 0 1 1 এটা থাকতেছে। এখন যদি ডিটারমিনেশন বের করি কি আর কি পাবো এখানে? 4 মাইনাস 0 কত থাকতেছে ভাই? 4। সেমভাবে A32 নির্ণয় করবো। 3 2 নির্ণয় করার ক্ষেত্রে কী করবো? 3 2 রো এবং কলাম বাদ, কি থাকবে ভাই? চিহ্নটা কী হবে এখানে? চিহ্নটা হবে মাইনাস। সাইনটাকে খেয়াল করা লাগবে, কারণ যদি সাইনটা ভুল বসাও টোটাল ম্যাথটাই ভুল হয়ে যাবে। সো সাইনটা বসানোর ক্ষেত্রে খুব ভালোভাবে কেয়ারফুল থাকতে হবে। চিহ্নটা হবে -3 2 এর ক্ষেত্রে রো এবং কলাম বাদ, কি থাকতেছে তাহলে? 1 0 0 1। এটা ডিটারমিনেশন কি হবে? -1 -0 -1। এখন দেখো আরেকটা বাকি আছে, ওইটা কি? A33। A33 এর ক্ষেত্রে সাইনটা কি হবে? পজিটিভ। এখানে কি থাকবে? রো এবং কলাম বাদ যাবে, তাহলে কি থাকতেছে ভাই? 1 4 0 1। এটার ডিটারমিনেশন কি হবে? 1 মাইনাস 0, তার মানে কি থাকতেছে? শুধু 1। A11 পাইলাম, A11 থেকে 3 3 সব কিছু পাইলাম। আমাদের হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কীভাবে নির্ণয় করা হবে? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করা হচ্ছে এই যে সহগুণকগুলো পাইলাম, এই সহগুণক দ্বারা একটা ম্যাট্রিক্স নির্ণয় করবো এবং এটা ট্রান্সপোজ করব। এখন হচ্ছে আমরা টোটাল সহগুণক দিয়ে ম্যাট্রিক্সটা নির্ণয় করব। ওকে, এখানে হচ্ছে 1 4, A31-এর মান হচ্ছে 4, A32-এর মান হচ্ছে 1, আর হচ্ছে A33 মান। এখন হচ্ছে আমি টোটাল ম্যাট্রিক্সটা লিখতেছি, সহগুণক দ্বারা ম্যাট্রিক্সটা লিখলে যা আসে ওটা লিখতেছি। এটুকু ক্লিয়ার তো ভাইয়া? সহগুণক দ্বারা কীভাবে, সহগুণক কীভাবে নির্ণয় করে? এখন হচ্ছে সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সটা নির্ণয় করব, অ্যাডজয়েন্ট অফ এ। এখন সহগুণক সহ ম্যাট্রিক্সটা লিখতেছি। ফার্স্ট A1-এর মান কি ছিল? A11-এর মান ছিল হচ্ছে, A11-এর মান ছিল -1 2 -2। A13-এর মান ছিল -2। তারপর হচ্ছে A21-এর মান ছিল -8, A22-এর মান ছিল 2, এবং হচ্ছে A23-এর মান ছিল 5। সেমভাবে A31, A32, A33 মান বের করছিলাম। মানগুলো কি ছিল ভাইয়া? মানগুলো ছিল 4, -1 আর 1। দেখো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কি বলছিলাম ভাই? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হচ্ছে সহগুণক দ্বারা যে ম্যাট্রিক্সটা গঠিত হবে ওইটা ট্রান্সপোজ করবো। এটা ট্রান্সপোজ। ট্রান্সপোজ কি ভাইয়া? ট্রান্সপোজ হচ্ছে রোটাকে কলাম করব, কলামটাকে রো করব। এই দেখো এখানে যে রোটা আছে -1 2 -2, এটা রো আছে না, এটা হচ্ছে কলামে চলে আসবে। কলামে চলে আসলে কি হবে? -1 2 -2। সেমভাবে এই কলামে যেটা আছে এটা রোতে চলে যাবে, -8 4। দেখো তারপর এ প্রত্যেকটাই সেম, রোটা কলাম হবে, কলামটা রো হবে, 2। এখানে কি বসবে ভাই? এখানে বসবে -1, এখানে হবে 5, এখানে হবে 1। জাস্ট রোটাকে কলাম করছি, কলামটাকে রো করছি। এটা কি ম্যাট্রিক্স পাইলাম ভাইয়া? এটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ পাইলাম। এ ম্যাট্রিক্সে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করলাম। এখন আমাদের ডিটারমিনেশন নির্ণয় করা লাগবে। ডিটারমিনেশন কীভাবে নির্ণয় করবো? ডিটারমিনেশন নির্ণয় করা ভাইয়া একদম ইজি। ডিটারমিনেশন হচ্ছে এই ম্যাট্রিক্সটাকে ফার্স্টে এই ম্যাট্রিক্সটাকে লিখবো, লেখার পর হচ্ছে এখান থেকে করছি, ডিরেক্ট করতেছি, সাইনগুলো মাথায় রাখা লাগবে, প্লাস মাইনাস প্লাস 1। তারপর হচ্ছে কি সহগুণকের মতো সেমভাবে হচ্ছে ডিটারমিনেশন নির্ণয় করে 1 1 লেখার পর এই রোটা বাদ যাবে এবং কলামটা বাদ যাবে, থাকবে কি ভাই? থাকবে হচ্ছে 1 1 3 2, এটা থাকতেছে। সেমভাবে হচ্ছে পরেরটার ক্ষেত্রে সাইন কি হবে? -4 ইন্টু 4 ইন্টু কী হবে ভাই? 4 ইন্টু ওই রো এবং কলামটা বাদ যাবে। রো এবং কলাম বাদ গেলে কি থাকবে? রো এবং কলাম বাদ গেলে থাকতেছে হচ্ছে 0 1 2 2, এটা থাকবে। তারপর হচ্ছে সেমভাবে প্লাস 0 ইন্টু রো এবং কলাম বাদ 0 1 2 3, এটা থাকবে, তাই তো? তারপর দেখো জাস্ট নর্মালি ক্যালকুলেশন, আর আরই গুণ হবে, ওয়ানের সাথে টু গুণ হবে, তারপর যখন পরেরটাকে 3 ইন্টু 1 করবো, এর আগে সাইনটা জাস্ট চেঞ্জ হবে। 3 ইন্টু 1 করার ক্ষেত্রে সামনে একটা মাইনাস সাইন বসাবো, 1 ইন্টু 2 মাইনাস 3, সেমভাবে -4 ইন্টু 1 দ্বারা গুণ করে দিলাম ডিরেক্ট, 4 ইন্টু 0 মাইনাস 2, এখানে থাকতে হচ্ছে 0 এর সাথে আমরা যাই গুণ করি না কেন টোটালটা 0 চলে আসবে না, এখানে টোটালটা 0 চলে আসবে। ওকে, এখানে থাকতেছে কি ভাই, এখানে থাকতেছে হচ্ছে -1, আর এখানে দেখো -1, আর এখানে হচ্ছে -4, আর ভিতরে আছে কি -2, মাইনাসে মাইনাসে প্লাস, 4 দোকানে কত ভাই 8, ডিটারমিনেশন কত পাইলাম ভাই 7। এখানে একটা জিনিস মাথায় রাখা লাগবে, যদি এই ডিটারমিনেশনের মানটা is equal to 0 হয় তাহলে কোনো একটা ম্যাট্রিক্সে Inverse Matrix থাকবে না। Inverse Matrix থাকার শর্তটা হচ্ছে ডিটারমিনেশনের মানটা কখনোই 0 হওয়া যাবে না, is not is equal to 0, তখনই আমরা হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্সের Inverse Matrix নির্ণয় করতে পারবো। ওকে, ডিটারমিনেশনের মান পাইলাম 7। এখন দেখো আমরা যে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা পাইলাম, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা এখানে লিখে দিই। অ্যাডজয়েন্ট অফ এ কি পাইছিলাম ভাইয়া? অ্যাডজয়েন্ট অফ এ পাইছিলাম হচ্ছে 1 -2 2, তারপর হচ্ছে -8 2 5, তারপর হচ্ছে 4 -1 1, 4 -1 1, এটা ট্রান্সপোজ। টোটাল রেজাল্টটা কি পাইছিলাম ভাইয়া? ট্রান্সপোজ করার পরে 1 -2 2 -8 4 2 5 -1 1, এটাই তো ভাইয়া। আমরা হচ্ছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাইছিলাম এটা, ডিটারমিনেশনের মান পাইছি 7, আর আমাদের Inverse Matrix নির্ণয় করার প্রসেসটা কি ছিল? A inverse 1 is equal to adjoint of A divided by determination of A, মানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটাকে ডিটারমিনেশন দ্বারা ভাগ করবো। দেখো আমরা আমাদের ম্যাথ প্রায় শেষ করে ফেলছি, এখানে সাইডে লিখে দিই ডিটারমিনেশনের মানটা কত পাইছি। ডিটারমিনেশনের মানটা পাইছিলাম হচ্ছে ভাইয়া ডিটারমিনেশন অফ এ, এটার মান পাইছিলাম হচ্ছে 7। ডিটারমিনেশন অফ এ কত পাইছিলাম ভাইয়া? 7। ডিটারমিনেশন অফ এ 7 পাইছি। এখন হচ্ছে আমরা Inverse Matrix নির্ণয় করবো। A inverse A is equal to কি ভাইয়া? Adjoint of A, adjoint of A divided কি? ডিভাইডেড বাই হচ্ছে determination of A, determination of A. Okay, এখন দেখো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমরা বের করছি, ডিটারমিনেশন বের করছি, জাস্ট ডিভাইড করে দেব 1/7, এটা হচ্ছে ডিটারমিনেশনের মানটা। Okay, 1/7, 1/7 into adjoint of A, adjoint matrix যেটা পাইছি এটা জাস্ট সাইডে লিখে দেবো 1 -8 4 -2 2 -1 2 5 1।
এটি হচ্ছে আমাদের অ্যান্সার ভাইয়া। Inverse Matrix নির্ণয় করা দেখলাম, খুব সুন্দরভাবে খুব ইজিলি নির্ণয় করা যায়। জাস্ট মাথায় রাখা লাগবে সাইনটা যাতে কোনোভাবে ভুল না হয়। সাইনটাই যদি ভুল হয় টোটাল ম্যাথটাই ভুল হবে। সাইনটা যদি ক্লিয়ারলি বসানো যায় তাহলে হচ্ছে Inverse Matrix খুব ইজিলি নির্ণয় করা যায়। এই ছিল ভাই আমাদের আজকের ক্লাস। নেক্সট হচ্ছে তোমরা কোন টপিকে আলোচনা দেখতে চাও অবশ্যই জানাবে। আর তোমাদের হচ্ছে একটা ইম্পর্টেন্স অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যেটা ক্লাসের শুরুতে তোমরা আইডিয়া পাইছো, একটা হিন্টস পাইছো। আবারও জানাই দিতে চাই যে আমাদের খুব শীঘ্রই সায়েন্স জেনজি সায়েন্স 1.0 এই কোর্সটা লঞ্চ হবে। খুব শীঘ্রই তোমরা হচ্ছে কোর্সের ডিটেলস পেয়ে যাওয়া। আর তোমার এই কোর্সটাতে তোমাদের 4টা সাবজেক্ট পড়ানো হবে, ম্যাথ, ফিজিক্স, বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি। এই তোমাদের এইচএসসি জার্নিটা যদি খুব স্মুথ করতে চাও অবশ্যই হচ্ছে আমাদের সাথে জয়েন করতে পারো। আমরা তোমাদের হচ্ছে ক্লাসের স্লাইড থেকে শুরু করে ক্লাসের প্রিপারেশন, এইচএসসি প্রিপারেশন, সাথে হচ্ছে এডমিশন সম্পর্কে খুব ভালো একটা গাইডলাইন নিয়ে আসতে চলছে। সো এই কোর্সটাই হতে পারে তোমাদের জীবন চেঞ্জ করার সঙ্গী। Thank you.